একটা ব্লু কালার দেখাবো। Wow, this is bomb, this is bomb. Okay, সেটা হচ্ছে খুবই নাইস একটা ব্লু কালারের মাঝে golden silver copper colour combination. এই থাকছে বডি ডিজাইনটা, জাস্ট লুক। মানে এটা কি বলেন, একটার পর একটা খাজানা বের করছে চারুপল্লী, ঠিক না? একটার পর একটা খাজানা, মানে this is beautiful blue colour combination. হ্যাঁ, খুবই নাইস একটি ব্লু কালারের মাঝে আছে, গোল্ডেন থাকছে, কপার থাকছে, সিলভার কালার থাকছে। হ্যাঁ, golden, copper, silver. Oh my god, এটা আসলেই ভীষণ রকমের সুন্দর। একদম ব্লু তো কালারটা দেখেন, মানে এই ব্লুটা কিন্তু খুবই কম আসছে আমার কাছে মনে হয়। নেভি ব্লু আসে, রয়্যাল ব্লু আসে, বাট খুবই কম। হ্যাঁ, সেটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে। প্রাইস থাকছে এটার
উনিশ হাজার।
উনিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, একদম মানে একদম ব্রাইডের টাইপের, অনেক সুন্দর। প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, তোমার পরা শাড়িটা আপু, আমার পরা শাড়িটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো বলছিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকা আপু।
হ্যাঁ,
আমার পরা শাড়িটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, এটা একটু দেখে নেই। এটা খুবই নাইস একটা পার্পল কালার বা বেগুনি কালার বলতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা বেগুনি, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন থাকছে, কপার থাকছে, সিলভার থাকছে। আঁচলটা খুবই প্রিটি। অ্যান্ড বডি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই থাকছে বডি বডি ডিজাইন। হ্যাঁ, এই থাকছে বডি ডিজাইন। তোমরা ডিসকাউন্ট কেন দাও না? ইনশাল্লাহ, কি বলে মেয়েটা, আমাদের অল টাইমই ডিসকাউন্ট থাকে। ওয়েবসাইট থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টটাও আপু, ওয়েবসাইটে পুরো বারো মাস ডিসকাউন্ট চলে। হ্যাঁ, বারো মাস পুরো হচ্ছে ডিসকাউন্ট চলে ওয়েবসাইটে। সো ওয়েবসাইট থেকে ডিসকাউন্ট নিতে পারো। আবার চারুপল্লী যে ভাইজান, মানে উনি হচ্ছে কম বেশি কেউ যদি একটু মলা বলে যে আপু একটু কমায় দাও, পাশ মানে কমাই মাসটা আমি দেখছি, ঠিক আছে। সেটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পল কালারের মাঝে আছে, অ্যান্ড এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। প্রাইস থাকছে
ষোলো হাজার, ষোলো হাজার।
কি ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস is only ষোলো হাজার পাঁচশো। Just take a screenshot and তাড়াতাড়ি করে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবা। হ্যাঁ, তাড়াতাড়ি করে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে চারুপল্লীতে অর্ডার করে ফেলবা। আচ্ছা, নেক্সট হচ্ছে এই কালারটা হচ্ছে সিঁদুর লাল, লাইক মেরুনের একটা কম্বিনেশন, রেড এন্ড মেরুন টাইপের একটা কম্বিনেশন উইথ হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, রেডিশ মেরুন টাইপের উইথ হচ্ছে অরেঞ্জ কালারের হচ্ছে সুন্দর এরকম কাজ করা আছে।
রেডিশনাল।
হ্যাঁ, খুবই নাইস একটা অরেঞ্জ কন্ট্রাস্টে দিয়েছে। অ্যান্ড এই থাকছে বডি ডিজাইনটা। ওকে, এই থাকছে আপনার বডি ডিজাইনটা। কালারটা হচ্ছে একদম একটু মেরুনিশ অ্যান্ড হচ্ছে রেডিশ মিক্স, রেডিশ মেরুন টাইপের কালার। হ্যাঁ, রেডিশ মেরুন টাইপের। আমার না ম্যাট সুতোর কাজ অনেক ভালো লাগে, মানে ম্যাট সুতো থাকবে, মানে জারিটা তো সবসময়ই ভালো লাগে, জারি তো ডিফারেন্ট, অবশ্যই জারি সুন্দর, বাট ম্যাটটা সবচেয়ে ডিফারেন্ট, কারণ হচ্ছে ম্যাট কিন্তু সবসময় পাওয়া যায় না। জারিটা একটু দেখতে গর্জিয়াস লাগে দেখে কিন্তু আমরা জারিটা এভেলেবেল করি, বাট ম্যাটটা কিন্তু একদম ক্লাসি পিপল লাইক করে আমার কাছে যেটা মনে হয়। অ্যান্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটি ব্লাউজ পিস, প্রাইস থাকছে হুম আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার আঠারো হাজার
ওকে, প্রাইস is only আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সো স্ক্রিনশট নিয়ে এখন নিয়ে অর্ডার করবা, কিন্তু মিস করো না। মানে প্রত্যেকটা শাড়ি সুন্দর, যদিও অনেকে আসলে লাইভ সেশনের টাইমে দেখার টাইম পায় না, পরবর্তীতে হয়তো বা দেখে নেয়। হুম, কারণ এটা আসলে পসিবলও না যে একদম স্পেসিফিক এই টাইমে যেহেতু আমরা লাইভ করি, অনেকেই হয়তো বা অফিস থাকে বা বাইরের কান্ট্রিতে যারা থাকে তারা কিন্তু রাতের দিকে অর্ডার করে, তাদের জন্যই কিন্তু ওয়েবসাইটটি। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা গায়ে হলুদ টাইপের একটা সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার। হ্যাঁ, copper golden silver, half silk jamdani হবে।
সব হাফ মানে সব
এগুলো তো সবই হাফ সিল্ক আপু, এগুলো তো কটন না, হাফ সিল্ক জামদানি সব। অ্যান্ড আমাদের হচ্ছে অরিজিনাল ঢাকাই জামদানি, ঢাকাই হাফ সিল্ক জামদানি সব। ওকে, সো এটা খুবই নাইস একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, সিলভার থাকছে, কপার থাকছে, গোল্ডেন কালার থাকছে। হ্যাঁ, ফুল শাড়িটাতে খুবই নাইসলি একটা ডিজাইন করা, কালারটা হচ্ছে একদম ব্রাইট মাস্টার্ড ইয়েলো। মানে আজকে যা ধরতেছি তাই মনে হয় একদম গায়ের সাথে মিশে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালার আজকে এনেছে, মানে এত সুন্দর সুন্দর কালার আজকে এনেছে মাশাআল্লাহ। ওকে, সেটার প্রাইসও থাকছে কত?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো। তাড়াতাড়ি করে নাও, কারণ একদমই কিন্তু লাস্ট টাইমিং। ওয়েডিং অবশ্য জানুয়ারিতেও চলে, বাট অনেকেরই দেখা যাবে এই মাসের লাস্টে বিয়ে শাদী।